আমি রিক্সা চালাইতাম, পরে আস্তে আস্তে চিন্তা করলাম রিক্সা তো আর বেশি দিন চালান যাবে না, একটা ঢাকা শহর যেহেতু একটা ব্যবসা বাণিজ্য করব। আলহামদুলিল্লাহ ব্যবসায়ীর সাথে চলছি। পরে ছোট্ট একটা দোকান দিছি, মাগরিব থেকে আপনার এসা পর্যন্ত এর মধ্যে খাবার শেষ হয়ে গেছে। লাগছে আমার 35,000 টাকা। আমার আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, 8,000 9,000 বেশি। আর স্বাস্থ্য সচেতনতা হইল মূল্যবান সম্পদ, আর পরিষ্কার পরিচ্ছন্নতা হইল ইমানের অঙ্গ। ওই হিসাব করে আমি খাবারটি নিজে ঘরোয়ার তৈরি করি, এনে আপনার গরম করি আর খাবার দিই।
পাওয়া যায় ফুল ডিমের চটপটি হচ্ছে 30 টাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
লুডু, স্যুপ, ছোলা, চটপটি, বেলপুরি, ডিম, পুটিং, আলুর দম, উইন্স, কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা দিয়ে কত?
চটপটি একটা ফুল ডিম দিয়ে 30 টাকা, স্যুপ 20 টাকা, একটা ফুল ডিম দিয়ে 30 টাকা, আলু 20 টাকা, ফুল ডিম দিয়ে 30 টাকা।
হুম
রিক্সা চালাইতাম, পরে আস্তে আস্তে চিন্তা করলাম রিক্সা তো আর বেশি দিন চালান যাবে না, একটা ঢাকা শহর যেহেতু একটা ব্যবসা বাণিজ্য করব। পরে আলহামদুলিল্লাহ ব্যবসায়ীর সাথে চলছি।
হুম
পরে ছোট্ট একটা দোকান দিছি, মাগরিব থেকে আপনার এসা পর্যন্ত এর মধ্যে খাবার শেষ হয়ে গেছে এই লুডুস আর চটপটি দিয়া। পরে দেখলাম কাস্টমারের চাহিদা আপনার অনেক কিছুই, এরপরে আইটেম বাড়ানো শুরু করলাম।
আচ্ছা,
পরে বাস আলহামদুলিল্লাহ চলতেছে।
আপনি যখন শুরু করছিলেন?
শুরু করছিলাম অল্প টাকা ক্যাশ নিয়ে, এখন হালকা বেশি লাগতেছে, বাজারের জিনিসের দাম বেশি, কাঁচা বাজার সব কিছুরই দাম বেশি, এখন একটু ইনভেস্ট বেশি লাগে।
হুম
মানে লাগছে আমার 35,000 টাকা। আমার আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, 8,000 9,000 কম বেশি। আর আইডিয়া হলো আসলে এটা শহর, আর স্বাস্থ্য সচেতনতা হলো মূল্যবান সম্পদ, আর পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। ওই হিসাব করে আমি খাবারটি নিজে ঘরোয়ার তৈরি করি, এনে আপনার গরম করি আর খাবার দিই। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ডাইকা রাখি সব কিছু, এই যে ডাকনা ডাইকা রাখি, হাতে গ্লাভস পরি, মুখে মাস্ক পরি।
হুম হুম হুম
এখন মুখে মাস্ক নাই আমার বর্তমানে, আমি বাসায় যাব, ফ্রেশ হবো, এরপরে মাস্ক নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
মা একা থাকে, এটাই আর কি। গ্রামে মা একা থাকে, আমি ঢাকা শহর থেকে বউ পোলাপান নিয়ে মায়ের কাছে একটা নাতিনও নাই, এটাই মনের ভিতরে আবেগ। মা ছেলে যদি একসাথে আমার ফ্যামিলিটা নিয়ে থাকতে পারতাম তাহলে শুক্রিয়া। সুখের কথা আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে বিবি সবাই মিলে এক বাসায় থাকি, এক ফ্যামিলিতে থাকি, সবাই সাহায্য করি কাজে কর্মে, এটাই সুখ আলহামদুলিল্লাহ, সবাই পাশে থাকি।
আচ্ছা, এই ব্যবসা আপনি কত বছর ধরে করেন?
এই ব্যবসা আমি 7 বছর ধরে করি।
7 বছর ধরে করেন।
এটা দিয়ে আলহামদুলিল্লাহ পোলাপানের অনেকটা খরচা, ওদের খরচার দিকটা আমি পাশে দাঁড়াইতে পারি, বাড়ির দিক দিয়ে মায়ের খরচা দিতে পারি। আমার ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় জমানোর চেষ্টা করতেছি।
এখানে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এনে আমি আসরের নামাজের আগে পরে, হয়তো আগে নাহলে পরে, একবারে রাত 10টা পর্যন্ত, 10:30।
এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটার ঠিকানা হলো Taj Mahal road, Mohammadpur Taj Mahal road, block C, Bangabandhu স্কুলের পাশে, তাকওয়া ফুড কর্নার। বিশেষ করে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে তারা যদি ঘোরাফেরা না করে অবৈধ লাইনে না চললা ছোট ছোট খাবারও বিক্রি করে, তাহলে আলহামদুলিল্লাহ ঘরে খাবার বানায় রাস্তায় রাস্তায় যদি ভ্রাম্যমাণ হিসেবে বেচে, তাহলে আলহামদুলিল্লাহ তার জন্য চলা সহজ হবে, বেকার থাকতে হবে না।
এইটা হচ্ছে আপনার নুডলস। এখানে হচ্ছে পরিমাণ কিন্তু বেশ হচ্ছে গিয়ে পরিমাণ দিছে, ডিম দিয়ে অস্থির। এটার মাত্র হচ্ছে গিয়ে 30 টাকায়। আপনি 30 টাকায় এত বড় 30 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে সব থেকে কম দামে আমি মনে করছি যে যে কোনো জায়গায় খাই, তো এখানে হচ্ছে গিয়ে খুব কম। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। দোকান খোলার হচ্ছে গিয়ে সাথে সাথে কী পরিমাণ হচ্ছে গিয়ে ভিড় লেগেছিল, তো সেটা হচ্ছে গিয়ে দেখছেন তো আপনারা। এইটা হচ্ছে আপনার চটপটি, হচ্ছে তাকওয়া ফুড কর্নারের হচ্ছে গিয়ে যেটা ক্লেম করছে উনি ঘরোয়াভাবে হচ্ছে গিয়ে তৈরি করে থাকেন, এবং আপনার হচ্ছে ফুল ডিমের হচ্ছে গিয়ে 30 টাকা। এটা ভাবা যায়, ফুল ডিম 30 টাকা। অন্য অন্য জায়গায় খেতে গেলে আপনার ফুল ডিমের চটপটি হয়তো বা 50 থেকে 60 টাকা হচ্ছে নিবে। তো আসলে দেখি এটার হচ্ছে গিয়ে টেস্টটা কেমন। বিসমিল্লাহ। কম লাভ করে, ঠিক আছে। আসলে 30 টাকায় আসলে কিভাবে দিচ্ছে এটা আমার আসলে জানা নেই। আর এনার এখানে যেটা ভাবলাম যে আপনার খাবারগুলো সবই হচ্ছে গিয়ে ঢেকে রাখতেছে, এটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা ট্রাই করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।